বাব্বা, সাজ আর সাজ, এই সাজ যে কবে শেষ হবে আমি আর পারছি না, আমি তো পুরো ক্লান্ত হয়ে গেছি। এবার সবাই বন্ধ করো আমার উপরে। আর আমি জানি না মেকআপের কত জিনিস খেয়ে ফেলছি এই মেকআপের পাল্লায় পড়ে। এটা আমি বলছি না বন্ধুরা, এটা আমার মেয়ে বলছে। আর শম্পা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমার ভিডিওগুলো কিন্তু এখন তোমরা সবাই দেখছো, কিন্তু কমেন্ট করছো খুব খুব কম। আমি কিন্তু তোমাদের কাছ থেকে প্রচুর প্রচুর কমেন্টের আশা করি, সেই কমেন্টগুলো করো। তো আজ আবারও মেকআপ মেকআপ মেকআপ, মানে এই দেখো, আর পাগলের হাসি, মানে পাগল হয়ে গেছে আমার মেয়ে। মানে বলছে আমাকে এবার সবাই মিলে ছেড়ে দাও, আমি আর পারছি না। তো আমি বললাম যে দুর্গা সাজার এত ইচ্ছা কেন? দুর্গা সাজা, দুর্গা ঠাকুর তো পাকা ছয় সাত মাস ধরেই মেকআপ করছে, আর তুমি একটা দিনেই ক্লান্ত। দুর্গা ঠাকুর তো বাপের বাড়ি আসবে বলে কবে থেকে মেকআপ করা শুরু করেছে, এখনও তো সাজগোজ শেষ হয়নি, আর তুমি একদিনেই ক্লান্ত হয়ে যাচ্ছ। আর ঘরে ছিল অনেক দর্শক, দর্শকের শেষ ছিল না, যার জন্যে হাসি পাচ্ছিল। ছিল আমার দেওরের ছেলে, আমার মেয়ের বান্ধবী, আমার ভাগনা, আমি, ওর ঠাকুমা, আরও অনেকে ছিল। তো যার জন্যে কিন্তু ওর বড্ড হাসি পাচ্ছিল। আর এখানটায় ওর দাদাভাই ওকে বলছিল, মানে যে দাদা মেকআপ করাচ্ছে ওকে বলছিল, তুই এবার হাসলে তোর গালে মারবো চড়, তুই হাসার জন্যে তোর মেকআপটা সুন্দর হবে না। তখন কিন্তু ও চুপ হলো। তো বন্ধুরা, আমার শরীরটাও খুব একটা ভালো নেই, ভালো যাচ্ছে না, মানে প্রচুর পরিশ্রম পড়ে যাচ্ছে, দৌড়োদৌড়ি পড়ছে, যার জন্যে শরীরটা খুব খারাপ লাগছে। জানি না এবার দুর্গাপুজোটা আমার কেমন কাটবে, বুঝতে পারছি না। হয়তো দুর্গাপুজোটা ভালো নাও কাটতে পারে, পুজোর আগে থেকেই এরকম অবস্থা হয়ে যাচ্ছে। তো একটু রেস্ট নিলে ভালো হতো। আর আমার ভাগ্নের কত মেকআপের জিনিস, আর আমার তো মেয়ে বলছে আমি এই মেকআপ কিনবো, সেই মেকআপ কিনবো। তো এখনও আমাদের পুজোর কিছুই সেভাবে কেনাকাটা হয়নি, কয়েকটা জামা কাপড় কেনা হয়েছে, এখনও তো জুতো বাকি আছে, তারপরে অনেক জিনিস বাকি আছে, মেকআপের জিনিস বলো আরও অনেক। তো সেভাবে কিছুই কেনা হয়নি। তো জানি না কবে কি কেনা হবে আর হবে কি না তাও জানি না। শরীর তো সঙ্গ দিচ্ছে না, ভাবছি কয়েকদিন ব্লগ দেওয়া বন্ধ করে দেবো বন্ধুরা। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো। ডেলি ব্লগ দিতে গিয়ে কষ্ট হয়ে যাচ্ছে। বেশ শর্ট ভিডিও দিচ্ছিলাম, তার মধ্যে আমার মাথায় ভূত চেপে গেছে, ডেলি ব্লগ দিয়ে দিচ্ছি। আর এখানটায় ভাগ্নে যেহেতু মেয়েকে সাজাচ্ছে, আর এখন তো সামনেই পুজো, আর মহালয়া সাজ, তারপরে আগমনী শ্যুট, এগুলো তো চলতেই আছে।
আর এই যে একটার পর একটা মেকআপ করায় না, এইভাবে মেকআপ শেখাটার ভীষণ ইচ্ছা আছে। আমি তো অতটা সুন্দর করে পারি না, আর এত কিছু প্রোডাক্ট আমার কাছে নেই। আমার কাছে যতটুকু আছে ততটুকু দিয়েই সাজি। আর মেয়ে তো বলছে মা প্রত্যেকটা মেকআপ আমাকে কিনে দিতে হবে। তো আমি ভাগনার কাছে জিজ্ঞাসা করলাম যে যদি আমি মেকআপের পুরো হচ্ছে জিনিসপত্রগুলো কিনি, কমপ্লিট করি, তো কত পড়বে? বললো তিরিশ হাজার। তো তিরিশ হাজার টাকা শুনে বন্ধুরা আমার মাথায় পৃথিবী ভেঙে পড়েছে। বুঝতে পেরেছো বন্ধুরা যে তিরিশ হাজার টাকা থাকলে আমি কোথায় থাকতাম? এখনও পর্যন্ত ইউটিউব থেকে পেমেন্ট পেলাম না, আর আমি তিরিশ হাজার টাকার মেকআপ কিনবো। তো পৃথিবীটা যখন ভেঙে পড়লো না, তখন কি বলবো, আমার মেয়ে তো হাসিতে হাঁ হয়ে গেছে, সবাই হাসি ঠাট্টা করছে। তো যাই হোক, আমার কথা শুনলে সবারই হাসি লাগে, জানি না আমি হয়তো পাগল ওই জন্যে। তো ওই আর আমার ভাগ্নে কিনেছে একটাই কারণ, ও যেহেতু মেকআপ করায়, তো ও হচ্ছে এই জিনিসগুলো দামি দামি জিনিস, ঠিক আছে, ও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার জিনিস কিনলেও ওর কাছে শোভা পায়। কিন্তু আমরা নিজেরা মেকআপ করবো, তিরিশ চল্লিশ হাজার টাকার মেকআপ কেনা আমাদের পক্ষে সম্ভব না। সামান্য কিছু ড্রেস, এই যে কম বেশি কিছু কসমেটিকের জিনিস, তারপরে স্টেশনারি জিনিস, এতেই আমরা এতটা খুশি হতে পারছি না। তারপরে আবার এত কিছু কিনলে তো আমাদের তো বাড়ি থেকে বার করে দেবে, মানে তোমাদের দাদা ভাই, যে তোমাদের দিন দিন চাওয়া পাওয়ার আর শেষ থাকছে না, এরকম বলে তো আমাদের জন্য প্রচুর খরচ করে। তো তারপরেও কিন্তু আমাদের বুঝে শুনে কিন্তু খরচ করতে হবে, সেটা যদি আমরা না করি তো আমাদের নিজেদেরই ভবিষ্যৎ অন্ধকার। তো আমরা তো বড় বড় ইউটিউবারদের মতন সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরে তার মধ্যেও আমরা চলি। আর এখানে মেকআপের ভিডিও, সবাই মেকআপ নিয়ে মেকআপ নিয়ে ভিডিও দেয়, আমারও মাঝে মধ্যে ইচ্ছা হতো। তো আজকে কিন্তু মেয়েকে সাজাচ্ছে বলে সেই জন্যে আমরা কিন্তু এইভাবে রোজ রোজ মেকআপের ভিডিও দিতে পারবো না। আজকেই মনে হচ্ছে মেকআপের ভিডিও সমাপ্ত, এরপরে আর কখনো দিতে পারবো না। এরপরে যদি কখনো মেকআপের ভিডিও দেই না, সেটা হচ্ছে বন্ধুরা মেয়ের বিয়ের সময়, তার আগে কিন্তু কখনোই মেয়ের মেকআপের ভিডিও নিয়ে আর আমরা হয়তো ব্লগ দিতে পারবো না। আর আমার কি বলবো, যাই বলো বন্ধুরা, আমার কিন্তু এই ভিডিওগুলো দিতে ভালো লাগছে, যে নিজেকে না মেকআপ আর্টিস্ট বলে মনে হচ্ছে, ভাগ্নে সাজাচ্ছে আর নিজেকে মেকআপ আর্টিস্ট বলে মনে হচ্ছে। আর তো নিজেকে ভীষণ একটা হাইফাই মানুষ বলে মনে হচ্ছে যে বাড়িতে মেকআপ আর্টিস্ট এনে কাজ করাচ্ছি, তো ভীষণ ভালো লাগছে।
তো বন্ধুরা, সামান্য এই তো মুখ, ছোট্টখাট্ট একটা মুখ, তো তার উপরে যদি এত কিছু দেয় মুখটা কি আর আস্ত থাকবে? থাকবে না। তো মেকআপের কত জিনিস একটা মুখের উপরে পড়ে যাচ্ছে। তো আমি তো বেশ দেখছি আস্তে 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 মেয়েটাকে একদম অন্যরকম করে দিচ্ছে। ফুল সাজানো কমপ্লিট হয়ে গেলে কেমন লাগে দেখবো, আমার নিজের মেয়েকে আমি নিজে চিনতে পারি কি না।
ততক্ষণ জানি না এই মেকআপ ধৈর্য ধরে আমাদের সবাইকে দেখতে হবে, তো দেখেই যাচ্ছি। আর আমাদের যে ছেলে আছে, মানে আমাদের দেওরের ছেলে, ও কিন্তু প্রথম লাফাচ্ছিল, দিদিকে সাজাচ্ছে সাজাচ্ছে দেখে লাফাচ্ছিল আর বলছিল আমার দিদি, আমার দিদি। আমার তো ভীষণ হাসি পাচ্ছিল, মানে আর তো সবাই হাসাহাসি করছিল, আমাদের ভাগনাও পর্যন্ত হাসা হাসছিল। তারপরে একটু হচ্ছে কি বলবো, সাজাচ্ছে বলে আর আমার ভাগ্নেকেও উল্টোপাল্টা বলছে। আর সবাই যখন আমার হচ্ছে দেওরের ছেলে, মানে আমারও ছেলে, তো ওকে ও এখন সবে সবে কথা বলতে শিখেছে, তো ওকে সবাই বলছে কি তোমার দিদির বিয়ে, তোমার দিদিকে আজকে বিয়ে হয়ে যাবে, নিয়ে চলে যাবে। তখন তো একদম চেঁচিয়ে সবাইকে মারধর করছিল, মেকআপের জিনিস দিয়ে ছুঁড়ে মারছিল। আর তো কি হাসি পাচ্ছিল আমার, তো আমি একটু রাগ না, আর ওকে না বকতে আমার ইচ্ছা করে না, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো এত বদমাইশি করছিল না পেরে কিন্তু আমি বকেছি। আর এখানটায় কিন্তু আমার মেয়ের ঘাড় ব্যথা হয়ে গেছে, ও আর পারছে না। তারপরে কি করলো, বলছে মা একটা বালিশ দাও, আমি একটু হেলান দিই। তারপরে একটা বালিশ দিয়ে দিলাম, ঘাড় ব্যথা হয়ে গেছে যেহেতু, ওই জন্য বালিশের উপরে একটু ঘাড়টা হেলান দিলে না সুবিধা হয়। তো বলছে আমি একটু শুই ঘুমাই, তো তুমি আমাকে মেকআপ করবো। যে এক চড় মারবো, তুই শুয়ে পড়বে তোকে আমি মেকআপ করাবো। তো হাসি যা পাচ্ছিল। তারপরে বন্ধুরা ভিডিওটা পুরো দেখো, ওই দেখো ও ঠোঁটটা কেমন করছে। তো মেকআপ নিয়েই আজকে পুরো ভিডিওটা চলছে, চার পাঁচ দিন ধরে মেকআপের ভিডিও দিচ্ছি। আর তোমরাও কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছ যে দিদিভাইয়ের চ্যানেলে গেলে খালি মেকআপ আর মেকআপ আর দুর্গা। তো কাল কিন্তু মহালয়, তো শুভ মহালয়াও জানিয়ে দিচ্ছি সবাইকে, শুভ মহালয়ার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভিডিওর মাধ্যমে বলে দিলাম। প্রথমে বলতে হয়তো ভুলে গেছি, ওই জন্য মাঝামাঝি টাইমে বলে দিলাম। তো তারপরে কিন্তু সিলভারের সব কিছু পরাবে, এখানে কিন্তু আজকে আর গোল্ডেনের কিছু পরাবে না। আমি আর ওর দাদা সাজাচ্ছে, ওর দাদা খুব বকাবকি করছে, আবার বলছে পুজোয় চুল কাটবে। তো ওর দাদা বলছে এবার পুরো ন্যাড়া করে দেবে মাসি, আর যেন তুমি ওকে হচ্ছে চুল কাটতে দেবে না, চুল কাটলে এবার ন্যাড়া করে দেবে। কত সুন্দর চুলগুলো রে কেটে কেটে কী করেছে। আর সত্যি আগে মাথায় চুল ছিল না, প্রচুর লম্বা লম্বা চুল ছিল। তো এখানটা কিন্তু সবাই মিলে গল্প করতে করতে সাজগোজ প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, পুরো কমপ্লিটের পর্যায়ে চলে গিয়েছে। তো এখনও বাকি আছে, যে সিঁদুর পরাতে হবে আর কি কি বাকি আছে সেই জিনিসগুলো এখনও করবে। তো ফাইনালি কিন্তু সিঁদুর টিঁদুর পরানো হয়ে গেছে পুরো। যেই ভিডিওটা না দেখানো হয়নি তোমাদেরকে, আমাদের দেওরের ছেলে আমার মেয়েকে সিঁদুর টিঁদুর পরতে দেখে ও পুরো কান্নাকাটি করে দিয়েছিল যে এটা আমার দিদি না, হাসি পাচ্ছিল।